পায়ে বেড়ি পরায়, তখন হুজুর যেয়ে বলতে চাই, এটা বল আমার ছাত্র, এই বেড়ির এই এগুলো একটু ভাগ করে দিও। তো ওই কথা যখন বলেছে, বাবের সমান হুজুর, আমার চোখ বেয়ে তখন টপ টপ করে পানি পড়তেছে। হুজুর আমার গায়ে এসে হাত দিয়ে বলতেছে, আজিজুল কেন কান্দো, কেন চোখের পানি ফেলাও? এই হাত কড়াই এই বেড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, এই হাত কড়াই এই পায়ে বেড়ি আবু জেহেল পরাইছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইব্রাহিমের কি দোষ ছিল, কার কথা বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দোষ ছিল, কার কথা বলেছেন? তুমিও সেই আল্লাহর কথা বলে হাত কড়া পায়ে বেড়ি পড়তেছ। আমি তোমার ওস্তাদ মাওলানা লিয়াকাত সাক্ষী দিচ্ছি, যে পায়ে তোমার ইসলামের জন্য হাত কড়া পায়ে বেড়ি পরানো হলো, আল্লাহর কসম আমি মাওলানা লিয়াকাত লিখে দিলাম, কিয়ামতের দিন জাহান্নামী ফেরেশতারা তোমার পায়ে বেড়ি পরাবে না। তার মানে আমি ঘোষণা করছি তুমি আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহই ভালো জানে আল্লাহ আমাকে কোন জায়গায় কবুল করবে, কিন্তু এই দিনের কথা বলার কারণে হাত কড়া পায়ে বেড়ি অনেকের পরা লেগেছে। কথা বলেন ঠিক না বেটি? মাওলানা রফিকুল ইসলাম খান, লোকটা খাটো মানুষ, উল্লাপাড়ায় পেরায় আমার সঙ্গে দেখা হয়, তার জীবনে হাত কড়া পায়ে বেড়ি পরানো হয়েছে। তারপরে শিবিরই সাবেক সভাপতি দেলোয়ার, না খাটো ছিল, খাটো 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 দেলোয়ার, দেলোয়ারকে যখন রিমান্ডের থেকে নিয়ে আসলো, দেলোয়ার তখন অচেতন হয়ে পড়ে আছে, অচেতন হয়ে পড়ে আছে, তখনও তার হাত কড়া পায়ে বেড়ি পরানো ছিল। আল্লাহ এই জাতিকে আল্লাহ তুমি দেখে রাখো, এদের ফয়সালাটা তুমি করো আল্লাহ, কারণ আমার এমন কোন নেতা কর্মী নাই যার হাত কড়া পায়ে বেড়ি পরিয়ে জেলখানায় উঠানো হয়নি, কোর্টে উঠানো হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাত কড়া পরানো হলো, পায়ে বেড়ি পরানো হলো। জেলখানায় ঢুকতে গেলে কাপড়টা খুলে নেয় না, জামাটা খুলে নেয় না, লুঙ্গিটা খুলে নেয় না, পায়জামাটা। তিন মামলা হয়ে এখন মোটামুটি ওই এলাকায় শশী বেড়াচ্ছে পুলিশ আর সেনাবাহিনী। যেটারে ধরতেছে সেটারে শুধু বলতেছে বাধা দিলি কেন? তার মানে বাড়ি ভাঙার পক্ষে সেনাবাহিনীও ছিল, পুলিশই ছিল, সরকারও ছিল, নেতারা ছিল, কিন্তু বলতো ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না। আবার পিছন দিতে বলতো এই লাইন ক্লিয়ার, ওদিক যা করা, এই ভাঙিস না, ভাঙিস না, এই ভাঙিস না, ভাঙিস না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কুষ্টিয়ার হানিফির বাড়ি কি শেষ? কাউয়া কাদের খেলা হবে? তোমার বাড়িতে যে সবাই খেলা করলো, একবার তোমার ঘরের ভিতরে খেলা করলে বল যা মেরিছে আল্লাহ আকবার, শুধু বুটাস বুটাস করে শব্দ হইছে বলে। হ্যাঁ, হাডুডু খেলা আছে, কই কাউয়া কাদের এই খেলা হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আদম আর হাওয়া শান্তিতে ছিলেন, মহাশান্তিতে ছিলেন। আল্লাহ বলেন, আদম রে, সুখে থাকো, শান্তিতে থাকো, লা তাকরাবা হাজিহি শাজারা, একটা গাছের নিকটে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহর খেলা ছিল, আদমের দোষ নয়, আদমকে দোষ দেব না, তিনি আমার আদি পিতা, আদম দোষী নয়, আদম দোষী নয়। আল্লাহ একটা ব্যবস্থার মাধ্যমে দুনিয়ায় মানুষ পাঠাবেন, তাই আদমের দ্বারা গন্দম গাছ খাওয়ালেন। গন্দম ফল যখন খাইলো, পায়খানা পেশাব শুরু হলো। জান্নাতের ভিতরে পায়খানাও হবে না, পেশাবও হবে না, জান্নাতে কোনো মানুষ অপবিত্র হবে না। এক শতবার যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা করো, আল্লাহ তোমার অপবিত্র বলে ঘোষণা করবে না। সেখানে পায়খানাও নাই, পেশাবও নাই, কিছুই নাই, সেখানে অন্য কিছু চলবে না। আদম আর হাওয়া থাকতে লাগলেন। শয়তান ধোকা দিয়ে আদমকে আর হাওয়াকে দুনিয়ার যা ভিতরে নামাই দিলেন। দুইজন দুই জায়গায় নাজিল হলো, একজন নাজিল হলো একজন নাজিল হলো শ্রীলঙ্কায়, আর একজন নাজিল হলো কোথায়? জেদ্দায়। জেদ্দায়, জেদ্দা বিমানবন্দর, ওখানে একজন নাজিল হলো, আর একজন নাজিল হলো, আর একজন নাজিল হলো শ্রীলঙ্কায়। দুইজন দীর্ঘদিন বসে বসে কাঁদলেন। কত বছর কেঁদেছিলেন, মতপার্থক্য আছে, মতনৈক্য আছে, আমি মতনৈক্যের ভিতরে যাব না। এক সময় দুইজন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ মাফ করে দিলেন। দুইজন এসে এক জায়গায় হইল, সেই জায়গাটার নাম কি? আরাফাতের ময়দান। আরাফাত মানে পরিচয়, আরাফা মানে চেনা, আরাফা মানে জানাশোনা। আরাফাতের ময়দানে দুইজন এক জায়গায় হলো। তখনও সকাল হয়নি, এরকম ভোরবেলায় দুইজন রাতের অন্ধকারে দেখতেছে, একজন হযরত হাওয়া আলাইহিস সালাম দেখতেছে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, আর একজন দেখতেছে আর একজন ব্যক্তি হেঁটে আসতেছে। হাওয়া চিন্তা করলে, আল্লাহ এই পৃথিবীতে কোনো মানুষ নাই, একজন মানুষের আনাগোনা দেখতেছি, ওই লোকটা যদি আমার স্বামী হয় তাহলে এক জায়গায় হইয়াই দুইজন তোমার শুকরানা নামাজ পড়বো। আর আদম আলাইহিস সালাম চিন্তা করতেছে, আল্লাহ একটা নারীর মতন কে যেন হেঁটে আসতেছে পানির উপর দিয়ে, ওইটা যদি আমার হাওয়া হয় তাহলে দুইজন এক জায়গায় হয়ে সর্বপ্রথম তোমার শুকরিয়া আদায় করব। এবার দুইজন আরাফাতের ময়দানে ওই যে জাবালে রহমত, যেখানে একটা খুঁটি আছে, এই খুঁটির মাথায় খুঁটির গোড়ায় এসে দুইজন এক জায়গায় হয়ে গেলেন। এক জায়গায় হয়ে দেখতে পাইলেন এই হলো আদম আর এই হলো হাওয়া, দুইজন এক জায়গায় হয়ে এবার ওইখানে যে পানি ছিল সেই পানি দিয়ে উজু করে ওই জায়গায় স্বামী স্ত্রী নিজেদের মোসাফা, নিজেদের কোলাকুলি, নিজেদের আলিঙ্গন, নিজেদের অন্য কাজ বাদ দিয়ে দুইজন দাঁড়িয়ে দুই রেখাত নামাজ আদায় করেছিলেন। যে দুই রেখাত নামাজ আদায় করেছিলেন ওই দুই রেখাত নামাজ ফজরের নামাজ বলে খ্যাত। গোটা উম্মতি মুহাম্মাদির জন্য ওই দুই রেখাত নামাজ আদম আলাইহিস সালামের আর হাওয়া আলাইহিস সালামের পড়া ওই দুই রেখাত নামাজ আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, দশ বছর বয়স হয়েছে, নারী হওয়ার পুরুষ হও, সেইখান থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যদি ইচ্ছা করে কেউ ফজরের নামাজ কাজা না করো, আমি রসুল ঘোষণা করছি আদম আর হাওয়া যে জান্নাতে থাকবে, ফজরের নামাজ আদায়কারী আর ফজরের নামাজ আদায়কারিনীকে আল্লাহ আদম আর হাওয়ার মতন উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতের মালিক বানায় দেবে। তাহলে আদমের মতন মর্যাদা পাবেন, হাওয়ার মতন মর্যাদা পাবেন কোন নামাজ আদায় করলে? আরো জোরে বলেন, কোন নামাজ আদায় করলে? তাহলে আদি পিতা আদি মাতার সঙ্গে যদি আমরা জান্নাতে যেতে চাই, মা বোনেরা যারা শুনতেছেন, ভাইরা যারা শুনতেছেন, আওয়ামী লীগ যারা শুনতেছেন, বিএনপির লোক যারা শুনতেছেন, জমাতের ভাইরা যারা শুনতেছেন, সকলের পায়ে ধরে বলি, আদম আর হাওয়ার সঙ্গে যদি জান্নাতে যেতে চান, আগামীকাল থেকে ফজরের নামাজ কাজা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে ফজরের নামাজের পাবন্দি করার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন। দিনের দিনের শুরুতে কিসের নামাজ? ফজরের নামাজ। এবার আসুন দুই নম্বরে, জোহর দুপুর বেলায় সূর্য যখন ঢলে পড়ল তখন কিসের নামাজ? বলুন তো, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? নবী আমার বলেন, এই চার রাকাত নামাজ যারা আদায় করবে, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ যে জান্নাতে দেবে, ওই জান্নাতের মালিক বানাইয়ে তোমারে জান্নাতে দিয়ে দেবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ইতিহাস তাফসীর তাফসীর তো শুনলাম, জোহরের একটু তাফসীর করবেন কি? নবী বললেন, ও আমার স্বজাতি, ও আমার আবু বকর, ও আমার ওমর, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের পরে আল্লাহ পরীক্ষা নিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন আল্লাহর একজন খাস বন্ধু। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে পড়াইয়ে পরীক্ষা নিয়েছে। ইব্রাহিম আগুনের ভিতরে পুড়িয়েছিল না পুড়িনি? এই বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে পড়িয়েছিল না পড়িনি? যখন পড়েছিল তখন কি বাধা ছিল? হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল। গতকাল একজন মাহফিলের একজন নেতা বলেন, হুজুর, তিনটার বেশি মামলা হলে হাত কড়ার পায়ে বেড়ি পরানো হতো।
এখন সেই নিয়মটা অবশ্যই নেই। যারা বগুড়ার শিবগঞ্জের লোকেরা জেল খেটেছেন তারা এ সাক্ষী যে তিনটের বেশি মামলা থাকলে কি করা কি করা লাগতো, হাত করা আর পা বেয়ে পড়ানো লাগতো। আমি যখন প্রথম সারেন্ডার করেছিলাম তখন আমার নামে মামলা ছিল ছয়টা মামলার, ছয়টা মামলা দেখেই আমি কোর্টে সারেন্ডার করেছিলাম ছয়টা। মোট মামলা আমার সাতক্ষীরা জেলায় হলো চোদ্দটা, আর অন্যান্য জেলায় ছয়টা, সব মিলে আমার রাজনৈতিক মামলা হলো এক কুড়ি। এক কুড়ি মামলার থেকে মাত্র দুটো মামলা খারিজ হয়েছে, আর এখন আঠারোটা মামলা। আমি ওইদিকে যে সময় ব্যয় করতে চাচ্ছি না। ছয়টা মামলার আসামি যখন আমি ছিলাম তখন হাজিরা দেওয়ার সময় হাত কড়া পায়ে বেড়ি পরে আসতে হতো। পায়ে বেড়ি পরা তো বেড়ি বোঝেন আপনারা, পায়ের বেড়ি বোঝেন? দুই পায়ে বেড়ি পরানো থাকে, মাঝখানে এরকম একটা বেড়ি ধরে রাখতে হয়। যদি ওই জেলখানায় ঘন্টা বাজার আগে নিয়ে যায় তাহলে বেড়ি খুলবে, আর যদি ঘন্টা বাজার পরে মানে জেলখানার দরজা বন্ধ হওয়ার পরে যদি আপনাকে নিয়ে যাওয়া হয়, ওই দিন সারা রাত ওই বেড়ি পরা অবস্থায় ঘুমাতে হবে, বেড়ি পরা অবস্থায় পায়খানায় যাওয়া লাগবে, বেড়ি পরা অবস্থায় ঘুম পড়া লাগবে। কি যে কষ্ট জীবনে গেছে রে ভাই, সে কষ্টের কথা বলতে গেলে জীবনে সব যেন শুকাইয়ে যায়। আমাকে একদিন বেড়ি পরানো হচ্ছে, আমার ওস্তাদ আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিক, তিনি আমার প্রাইমারি ওই এইরকম ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, তার হাতে আমি আলিফ বাতা পড়েছি, উনিও জেলখানার আসামি। আমার যখন পায়ে বেড়ি পড়ায় তখন হুজুর যেয়ে বলতে চাই, এটা বলে আমার ছাত্র, এ বেড়ির এই এগুলো একটু ভাগ করে দিও। তো ওই কথা যখন বলেছে, বাবের সমান হুজুর, আমার চোখ বেয়ে তখন টপ টপ করে পানি পড়তেছে। হুজুর আমার গায়ে এসে হাত দিয়ে বলতেছে, আজিজুল কেন কান্দো, কেন চোখের পানি ফেলাও? এই হাত কড়াই এই বেড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, এই হাত কড়াই এই পায়ে বেড়ি আবু জেহেল পরাইছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইব্রাহিমের কি দোষ ছিল, কার কথা বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দোষ ছিল, কার কথা বলেছেন? তুমিও সেই আল্লাহর কথা বলে হাত কড়া পায়ে বেড়ি পড়তেছ। আমি তোমার ওস্তাদ মাওলানা লিয়াকাত সাক্ষী দিচ্ছি, যে পায়ে তোমার ইসলামের জন্য হাত কড়া পায়ে বেড়ি পরানো হলো, আল্লাহর কসম আমি মাওলানা লিয়াকাত লিখে দিলাম, কিয়ামতের দিন জাহান্নামী ফেরেশতারা তোমার পায়ে বেড়ি পরাবে না। তার মানে আমি ঘোষণা করছি তুমি আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহই ভালো জানে আল্লাহ আমাকে কোন জায়গায় কবুল করবে, কিন্তু এই দিনের কথা বলার কারণে হাত কড়া পায়ে বেড়ি অনেকের পরা লেগেছে। কথা বলেন ঠিক না বেটি? মাওলানা রফিকুল ইসলাম খান লোকটা খাটো মানুষ, উল্লাপাড়ায় পেরায় আমার সঙ্গে দেখা হয়, তার জীবনে হাত কড়া পায়ে বেড়ি পরানো হয়েছে। তারপরে শিবিরই সাবেক সভাপতি দেলোয়ার না, খাটো ছিল, খাটো খাটো খাটো, দেলোয়ার। দেলোয়ারকে যখন রিমান্ডের থেকে নিয়ে আসলো, দেলোয়ার তখন অচেতন হয়ে পড়ে আছে, অচেতন হয়ে পড়ে আছে, তখনও তার হাত কড়া পায়ে বেড়ি পরানো ছিল। আল্লাহ, এই জাতিকে আল্লাহ তুমি দেখে রাখো, এদের ফয়সালাটা তুমি করো আল্লাহ, কারণ আমার এমন কোন নেতা কর্মী নাই যার হাত কড়া পায়ে বেড়ি পরিয়ে জেলখানায় উঠানো হয়নি, কোর্টে উঠানো হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাত কড়া পরানো হলো, পায়ে বেড়ি পরানো হলো। জেলখানায় ঢুকতে গেলে কাপড়টা খুলে নেয় না, জামাটা খুলে নেয় না, লুঙ্গিটা খুলে নেয় না, পায়জামাটা খুলে নেয় না, কিন্তু জাতির পিতা ইব্রাহিমের পরনের কাপড়টা পর্যন্ত খুলে নিল। নমরুদ যখন বলতেছিল আমি পরনের কাপড়টা খুলব না, ইব্রাহিমের পিতা আজর বা তারেক সে বলতেছিল কাপড় পরাইয়ে যদি তার আগ্নেয়কুণ্ডের ভিতরে ফেলো, জাতি জাতি শিক্ষা পাবে না। বাবা এসে নিজেই সন্তানের কাপড়টা খুলে নিল। ইব্রাহিম আলাইহিস সালাম মালিকের কাছে কান্দে, মালিক কেউ না জানলে বাবা জানে আমি ভালো না খারাপ, সেই বাবা আমার পরনের কাপড় পর্যন্ত খুলে নিল। ইব্রাহিম আলাইহিস সালামের হাত কড়া পরা, পায়ে বেড়ি পরানো, কোমরে বিরাট আকারের একটা গরু বাঁধা দড়ি পরানো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে চড়কে নিয়ে যাওয়ার জন্য কোমরে দড়ি বেঁধে চোরের মতন টেনে টেনে নিয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মালিক যত কষ্ট আমাকে দাও দুঃখ নাই, তবু যেন ওরা তোমাকে, ওরা যেন আমাকে তোমার পথ থেকে ভুলাতে না পারে। এরকম প্রমাণ দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের, কথা বলেন ঠিক না ঠিক? হাজারো নির্যাতন হয়েছে, তবুও তারা বাতিলের কাছে মাথা নত করেনি। আল্লামা সাইদির তেরোটা বছর, তেরোটা বছর, তেরোটা বছর জেলখানায় ভরে রাখলো। তেরো বছর পরে আল্লামা সাইদির শেষ পর্যন্ত ইঞ্জেকশন দিয়ে মেরে দিল। কথা বলেন, কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত কড়া পায়ে বেড়ি পরায়ে, কোমরে গরুর দড়ি পরায়ে যখন চড়কের কাছে নিয়ে গেল, চড়ক ঘোরে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বললেন চড়ক ঘুরবি না, চড়ক ঘোরে না, চড়ক ঘোরে না। এবার কি করলে চড়ক ঘুরবে? শয়তান বিরাট একজন মুরব্বী হুজুর হয়ে এসে বলতেছে, চড়ক যে ঘোরে না ঘটনাটা কি তোমরা কি জানো? কয় কি? কয় চড়কের তলদেশে অগণিত ফেরেশতারা এসে চড়ক ধরে রেখেছে। গোটা ইরাকের সব মানুষ যদি চড়ক ধরে ঘুরাও চড়ক ভেঙে যাবে, আবার একটা চড়ক বানালি সেটাও ভাঙবে, আবার একটা চড়ক ভাঙালি সেটা ভেঙে বানালি সেটাও ভাঙবে, কিন্তু চড়ক ঘুরবে না, কারণ নিচে কারা কাজ করতেছে? আরো জোরে বলেন কারা কাজ করতেছে? এবার নমরুদ বলল তাহলে ফেরাও না, নমরুদ বলল তাহলে কি করিতে হইবে, কি করিতে হইবে? এবার বলে দিল, যদি ইব্রাহিমকে পড়াইতে চাও এখানে জেনাবে বিচার শুরু করো, ওপেনলি খোলা ময়দানে। জেনাবে বিচার করলে ফেরেশতারা নাপাক জিনিস সহ্য করতে পারে না, ফেরেশতারা নাপাক দিকে চলে যাবে, তখন তোমরা চড়ক ঘুরাইতে পারবা। জো হুকুম যা পানা। চল্লিশ জন যুবতী চল্লিশ জন যুবক একসঙ্গে আসলো। নারীর আলোচনাটা ভালো করে শুনেন। চল্লিশ জন যুবক আর চল্লিশ জন যুবতী আসলো। নমরুদকে খুশি করার জন্য ওপেনলি কাপড় খুলে একে অপরের সঙ্গে জোড়াজড়ি শুরু করলো। লক্ষ লক্ষ মানুষ সেগুলো দর্শন দর্শক হয়ে দেখতেছে। তারপরে নিজেরা উত্তেজিত হলো, জেনা ব্যভিচার শুরু করলো। জেনা ব্যভিচার শুরু করার পরে একে অপরের ভিতরে যখন মেলামেশা চালু হয়ে গেল, ফেরেশতারা নাপাক জিনিস সহ্য করতে পারলো না, ফেরেশতারা জায়গা ছেড়ে দিয়ে চলে গেল। চড়ক ঘুরলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পুড়তেছে, সবাই আনন্দ করতেছে, সবাই খুশি খুশি ভাব, সবাই আনন্দিত। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ সাহায্য করেছিলেন না করেন নাই? এই কথা বলেন, আল্লাহ সাহায্য করেছিলেন না করেন নাই? আল্লাহ সাহায্য করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের হাত কড়া পা বেড়ে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ইব্রাহিম বাহির হলেন। যে কোনো একটা কাপড় দিয়েছিলেন সেদিন, ওই নমরুদের মেয়ে সারা একটা কাপড় এনে দিয়েছিলেন আর বলেছিলেন, ও ইব্রাহিম, আমার বাপ বুঝুক আর না বুঝুক, আমি বুঝেছি তুমি আল্লাহর নবী। সারা সাথী পেল, দুইজন দেশ ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পর চলে যাওয়ার পর আবার যখন ক্ষমতায় এসেছিলেন, এসেই আগে খোঁজ নিলেন কারা আমাকে আগুনে ফেলানোর জন্য জেনাবে বিচার করেছিল। এবার খুঁজে খুঁজে তাদেরকে আনা হলো। আনার পরে তাদের প্রত্যেকের কপালে লাল একটা করে টিপ মেরে দেওয়া হলো। লাল একটা কি মেরে দেওয়া হলো? টিপ মেরে দেওয়া হলো। আর ঠোঁটে রক্তের মতন লাল করে দেওয়া হলো। আর বলে দেওয়া হলো, এইটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে দোজকে ওই অগ্নিকুণ্ডে ফেলার জন্য নারী আর পুরুষ দুইজনকে দিয়েছিল। নারীর কপাল লাল করে দিল, পুরুষের কপালও লাল করে দিল। নারীর ঠোঁট লাল করে দিল, পুরুষের ঠোঁট লাল করে দিল, আর চিহ্নিত করে দিল এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে ফেলার জন্য জেনাকারী পুরুষ আর জেনাকারিনী নারী। সেইখান থেকে শয়তান ওটা নারীর ভিতরে চালু করলো, পুরুষের ভিতরে চালু করলো। বিশ্বের অনেক পুরুষরা কপালে টিপ দেয়, অনেক পুরুষেরা লিপস্টিক মাখে, আর বাংলাদেশ সহ বিশ্বের অনেক নারীরা টিপ দেয়, লিপস্টিক মাখে। ও আমার নারী জাতিরা, টিপ আর লিপস্টিকের সুন্নত হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার থেকে। এখন যদি কোনো ব্যক্তি ওই সুন্নতটা পালন করো, মনে হবে তোমরাও ইব্রাহিমের বিপক্ষের লোক।
সুতরাং নারীরা সাবধান, এ দুটো কাজ করে ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট দেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন মাদায়েনে। ফিরে আসার পথে একটা ছোট্ট নারী পাইলেন। আমি সব ঘটনা বলতে গেলে শেষ করতে পারবো না, জোহরের সালাতের কথা বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম আসার পথে ছোট্ট একটা নারী উপহার পাইলেন। সেই নারীটার নাম কি? হাজারা। সেই নারীটার সেই নারীটার নাম কি? হাজারা। হাজারাকে নিয়ে আসলো। এক পাতায় হাজিরা হাজারা বড় হয়ে গেল। হাজারা যখন বড় হয়ে গেল, সারা তখন বলল, ওরে বিয়ে করো, হয়তো ওর দ্বারা একটা সন্তান হতে পারে। সারার অনুমতিতে হাজারাকে বিয়ে করল।